বল, শিক্ষকের স্থান কোথায়?
ম্যাডাম, শিক্ষকের স্থান আমার পিছনে।
অসভ্য ছেলে, ফালতু হয়ে গেছিস না? এক্ষুনি তোর বাবার সঙ্গে গিয়ে বলবো আমি।
কেন ম্যাডাম? আমার বাবা তো বলে তোর পিছনে এত শিক্ষক লাগাচ্ছি, তাও পড়াশোনা পারিস নে। কি ভাই, কথাটা ঠিক বললাম তো?
ভাই ঠিক বললেন।
এই তুই পাঁচটা ফলের নাম বল।
এক নম্বর ফল শম্ভুবিড়ি, দু নম্বর ফলের নাম ফণিবিড়ি, তিন নম্বর ফলের নাম হ্যাঁ রয়্যাল স্টার মদ, না না ওটা মদ, হ্যাঁ ফুল না ফল। তারপরে আর একটা ফলের নাম হলো বাংলা, আর একটা ফলের নাম হলো বিয়ার। আমি ঠিক বলিস না ম্যাডাম?
এই তুই পাঁচটা ফুলের নাম বল।
Your are beautiful madam, your body is houseful madam, your হাসি wonderful madam. My name is Shariful, আমার ভাইয়ের নাম ইস্ট আশাফুল ম্যাডাম।
এই কি হয়েছে তোর, মন খারাপ কেন? বন্ধু ভাবে বল আমায়, কোনো চাপ নেই।
কি বলবো বান্ধবী, তোর বরের মতন একটা বয়ফ্রেন্ড দরকার। তোর বরের মতন আমার বয়ফ্রেন্ডই জোটে না। এ দে তো তোর বরের নাম্বারটা দে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এই তুই বল তো, পরিবেশ কাকে বলে?
গাছপালা, পশু পাখি এদের পরিবেশ বলে। পরিবেশের অন্যতম অংশ। আমাদের বাড়ি যেখানে রোজ ঝামেলা হয়, সেই কারণে মা মামার বাড়ি চলে গেছে, সেই কারণে বাবা রোজ দু বোতল করে মদ খায়। এটাকেই পরিবেশ বলে। পরিবেশ দুই প্রকার।
থাক থাক, আর বলতে হবে না, এক পরিবেশেই ফাটিয়ে দিয়েছিস, আবার দু পরিবেশ। কি ছাত্র রে বাবা।
ম্যাডাম, আমি I love ছাত্র।
আচ্ছা বল, মাছ কেন কথা বলতে পারে না?
ম্যাডাম মাছ কেন কথা বলতে পারে না, আমি আপনাকে প্রমাণ সহ দেখাচ্ছি। হ্যাঁ ম্যাডাম আসেন আসেন, প্রমাণ। ঠিক এইটাই কারণ ম্যাডাম, এই ঠিক এই কারণে মাছ কথা বলতে পারে না। উদাহরণস্বরূপ সব ব্যাখ্যা করে দিলাম, ঠিক আছে? নাম্বারটা এবার আপনি দেবেন, ঠিক আছে?
তুই তো ভাই ভালোই ছাত্র, উদাহরণ দিয়ে একবার ম্যাডামের বুঝেই দিছি।
হ্যাঁ ভাই, জল জ্যান্ত উদাহরণ।
এই বল, তোরা জীবনে কি হবি?
ম্যাডাম আমি সিস্টার হতে চাই।
ম্যাডাম, আমি ডাক্তার হব।
ম্যাডাম আমি ইঞ্জিনিয়ার হব।
ম্যাডাম আমি একটা ভালো মাস্টার হব।
ম্যাডাম, আমি ভালো মা হব।
ম্যাডাম আমি ওকে সাহায্য করতে চাই।
দেখেন তো ম্যাডাম রাগ করছে, আমি ওকে টাকা পয়সা দিয়ে সাহায্য করতে চাই। দেখেন তো ম্যাডাম সবাই আমাকে উল্টো বোঝে।
এই তুই তো কোনোদিন বই পড়িস নি, বইয়ের একটা লাইন বলতো।
মার গুড় দিয়ে রুটি চি দিয়ে চা ফু দিয়ে খা,
এটা কোন বইয়ের লাইন রে ভাই?
এটা জিতের আমারও বইয়ের ডায়লগ।
তোদের আমি তোদের বইয়ের লাইনের কথা বলতে বলেছি, অসভ্য ছাত্র। তোদের মাথায় টেনশন নেই, তোদের সামনে পরীক্ষা।
ম্যাডাম আমি তো পরীক্ষাই দিতে পারবো না।
কেন?
তাহলে ম্যাডাম মাল কেটে পাল করে দিন, তাহলে আমি পরীক্ষাটা দিতে পারবো।
মানে ছি, এসব কি কথা?
ম্যাডাম আমার নাম তারক পাল, কিন্তু আমার অ্যাডমিট কার্ডের নাম এসেছে আমি নাকি তার কাটা মাল। তাহলে আমার এই মালটা কেটে পাল করে দিন, তাহলে আমি পরীক্ষাটা দিতে পারবো। ম্যাডাম প্লিজ প্লিজ আমার নামটা ঠিক করে দেন please madam. So hello guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো গাইস আমাদের আরেকটা নতুন ভিডিও আপনাদের সবাই স্বাগতম। তো গাইস আজকে যে ভিডিওটা আমরা করেছি একটা ফানি ভিডিও করেছি, আর তা বাদেও এই ভিডিওর মধ্যে একটা শর্ট ছিল, তার মানে আমি একজনকে হেল্প করছি। তো গাইস এখনকার সমাজে যেটা চলছে, মানুষরা সবাই আগে খারাপটাকেই দেখে, খারাপটাকেই আগে ভাবে। তো আমাদের যে ভিডিওর যে উদ্দেশ্যটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ একটা ভালো ছিল, আর বা একটা ফানি ভিডিও ছিল, হাসার জন্য একটা ভিডিও করেছি আমরা। তো গাইস ওটা আমরা টাকা পয়সা দিয়ে হেল্প করব, এটা সম্পূর্ণ একটা ফানি ভিডিও। তো গাইস তোমরা যদি হাসতে চাও তাহলে আমাদের লুচ্চা টিম চারশো কুড়ি সাবস্ক্রাইব করো আর বেশি বেশি করে শেয়ার করো। তো গাইস এই মানুষটাকে তোমরা দেখছো, এ আমাদের গ্রুপে আজকে প্রথম ভিডিও, আজকে নতুন জয়েন হয়েছে। তো গাইস এর ভিডিও এর শর্ট কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে তোমরা ভুলবে না। আর যদি আমাদের ভিডিও ভালো লেগে তাহলে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবে, আর কমেন্ট বক্সে সেটা কিন্তু বলে দেবে, আর লাইক করবে, আর প্রচুর প্রচুর শেয়ার করতে হবে। গাইস নেক্সট কোনো ভিডিও আবার দেখা হবে, তো ততক্ষণের জন্য বাই বাই, টাটা। আর আমাদের পুরোনো ভিডিওগুলো দেখতে থাকো। So bye.